আজ ঘোরতর কিছু একটা হয়ে যেতে পারে। আদ্রিতা আটকালো নীলকে। দয়া করে তুমি নতুন কোনো অশান্তি তৈরি করো না, এমনিই আমি যথেষ্ট ঝামেলায় রয়েছি, নতুন ঝামেলা আর চাই না। প্লিজ আমার ব্যাপারে মাথা ঘামানোটা বন্ধ করো তুমি। আগেই ওদিকে কল্যাণী সেন সেলিব্রেশন শুরু করে দিয়েছেন। এনাকে পাল্টা জবাব দেওয়ার মতো এখানে কেউ নেই। এত কিছুর পরেও নবীন সেনই শেষ পর্যন্ত কেকের ওপর থেকে চেরিটা তুলে নিলেন। সত্যি উনি অত্যন্ত ধুরন্ধর ও বাতেলাবাজ। রায়চৌধুরীদের সঙ্গে কন্ট্রাক্ট সাইন করাটাই ছিল সবচেয়ে বড় ধাপ। সেটা উতরে যাবার পর এখন যা সব বিজনেস আইডিয়া নবীন কাকুন কি শক্ত, অথচ তারই মালা জপছে ঠাম্মি। মনে মনে এসবই ভাবছিল আদ্রিতা। চিত্রাও সাংঘাতিক মনক্ষুণ্ণ হল, কিন্তু সেটা ও প্রকাশ করল না। নবীন এখন আকাশে উড়ছেন। তিনি কল্যাণীর পায়ে হাত দিয়ে প্রণাম করলেন। নবীন সেন আনন্দে আত্মহারা হয়ে ঘোষণা করলেন, attention please ladies and gentleman, আজকের এই সাফল্যের দিনে আমরা অনেক মজা করব। খাওয়া দাওয়া, নাচ গান সব জমিয়ে চলবে। So let's enjoy tonight. আদ্রিতার হঠাৎ করে নিজের পার্টিতেই নিজেকে অবাঞ্ছিত অতিথি মনে হলো। সবথেকে বেশি মদ্যপান করলেন, তার দাঁড়ানোর ক্ষমতাটুকুও আর নেই। পার্টি প্রায় শেষের মুখে। তখনই ওয়েটার এসে বিল পে করার কথা বলল। নবীন সেনও খুব স্টাইলের সঙ্গে নিজের পার্স থেকে একটা কার্ড বের করলেন। তার হাতে সুইস ব্যাংকের কার্ড দেখে আশেপাশের সকলেই অবাক হয়ে গেল। সেই কার্ডে তোমার ট্রানজাকশন হচ্ছে না মানে তোমাদের মেশিনে গন্ডগোল আছে। সরি স্যার, কিন্তু আমাদের বিল হয়েছে পাঁচ কোটি টাকা, সেই জন্যই ট্রানজাকশন বারবার ফেল হয়ে যাচ্ছে। কি কি যাতা বলছো? পাঁচ কোটি টাকার বিল? কেন, পার্টির সবাই কি সোনার উপর গিলেছে নাকি? নবীন সেন প্রায় আর্তনাদ করে উঠলেন। টাকার অঙ্ক শুনে নবীন এভরিথিং, সেই জন্যই বিলটা দাঁড়িয়েছে পাঁচ কোটি টাকা। আপনি চাইলে আমরা আপনাকে বিল দেখাতে পারি। So sir, card or cheque? Nabin Sen তেড়ে ফুঁড়ে উঠলেন। বড় সাহস, তুই আমার গায়ে হাত দিস, অপদার্থ! এক চড়ে তোর সব কটা দাঁত আমি খুলে নেব, বুঝেছিস? এই বলেই, কিন্তু তার আগেই আদ্রিতা এসে নীলের সামনে ঢাল হয়ে দাঁড়ালো। প্রচণ্ড জোরে চিৎকার করে উঠল। আদ্রিতা যে এত জোরে চিৎকার করতে পারে সেটা কেউ ভাবতে পারেনি। সবাই সচকিত হয়ে উঠল। এমনকি নেশাগ্রস্ত নবীন সেনও একটু থতমত খেয়ে গেলেন। আশ্চর্য হয়ে গেল নীল। আদ্রিতা তাকে বাঁচানোর জন্য এইভাবে তার ঢাল হয়ে সামনে এসে দাঁড়ালো। নবীন সেনকে তাও দমিয়ে রাখা গেল। মারাত্মক একটা ভুল হয়ে গেছে, কিন্তু এখন উনি কি করবেন? এসবের মধ্যে শুধু আদ্রিতার ঢাল হয়ে দাঁড়ানোটাই নীলের বারবার মনে পড়তে থাকল। আদ্রিতার কানে নীল আলতোপত্র।
তাকে চটাতে চাইছিলেন না কল্যাণী সেন। তাই নীলের ব্যাপারে খোঁজ নেওয়ায় কল্যাণী সেন আরও ঘাবড়ে গিয়ে উত্তর দিলেন, হ্যাঁ, ও নীল রায়চৌধুরী, আমাদের বাড়ির ঘর জামাই। আপনি ওর ব্যবহারে কিছু মনে করবেন না, আসলে ভিখারি ঘরের ছেলে তো, বড় লোকই আদব কায়দা তেমন জানে না। কুশলের মুখের অভিব্যক্তি ক্রমে পাল্টে যাচ্ছিল। সে পায়ে পায়ে এগিয়ে এলো নীলের কাছে। তারপর নীলের চোখে চোখ রেখে গম্ভীর স্বরে বলল, নীল, আমরা আবার এভাবে মুখোমুখি হব সেটা এক্সপেক্ট করিনি। নীলও ওকে দেখে চোয়াল শক্ত করল। এই কুশল বরাটের সঙ্গে নীলের কি কোনো পুরনো শত্রুতা রয়েছে?